নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একদম আকাশ পরিষ্কার, একটু আকাশে মেঘ নেই। আর আমি আজকে সকালে ব্রেকফাস্টের জন্য একটু চাউমিন বানাবো। এই জন্য গাজর, ক্যাপসিকাম, এখানে আমি চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। একটা ডিম ফেটিয়ে নেব। তো আমি এখানে ডিমটা ভাজা করতে দিয়ে দিয়েছি। আমরা তো সব দিনই রুটি, পরোটা, মুড়ি এইসব ব্রেকফাস্টে সাধারণত খেয়ে থাকি, কিন্তু আজকে একটু চাউমিন খেতে ইচ্ছে হলো, তাই আজকে চাউমিন বানাচ্ছি। কার কার এরকম ব্রেকফাস্ট করতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। চাউমিনে দেওয়ার জন্য আমি এখানে একটু রসুন কুচি করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, এখন আমি একটু রসুনটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর সাথে আমি সবজিগুলো দিয়ে দিলাম। এখানে বাটিতে আমি একটু টমেটো কেচাপ আর সয়া সস নিয়ে নিয়েছি। সবজির পরিমাণে নুন দিয়ে দিয়েছি, এবার একটু ভাজা করে নেব। ভাজা প্রায় হয়েই এসেছে। এতে আমি সেদ্ধ করে রাখা চাউমিনটাও অ্যাড করে দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভেজে রাখা ডিমটাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো সস। আর দিয়ে দেবো ম্যাগি মশলা, যেটা এর স্বাদকে আরও অনেক বেশি বাড়িয়ে দেবে। ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো আমার রেডি হয়ে গেল চাউমিন। তো প্লেটে আমি এখন চাউমিনটা তুলে নিচ্ছি। উপর থেকে আমি একটু দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর একটু শসা কুচি।
আর অল্প একটু দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস। তো আমার চাউমিন একদম রেডি। কে কে এরকম চাউমিন খেতে পছন্দ করে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধু, আমি তো রেডি খাওয়ার জন্যে ব্রেকফাস্টে।